26-এর নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু ভোটকে এক কাট্টা করতে কয়েকদিন আগে বাঁকুড়ার পুয়াবাগান এলাকায় হিন্দু হিন্দু ভাই এইরূপ দেওয়াল লিখন করেছিল বিজেপি। বিজেপির এই দেওয়াল লিখনকে ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছিল, কটাক্ষ করতে শুরু করেছিল তৃণমূল। কিন্তু সেদিন কটাক্ষ করলেও বিজেপির স্টাইলেই পোস্টার দিল তৃণমূল। হিন্দু হিন্দু ভাই ভাই। বিজেপির এই দেওয়াল লিখনকে কপি করে সাথে জুড়ে দেওয়া হলো বেশ কিছু লাইন, যেমন হিন্দু হিন্দু ভাই ভাই কিন্তু বাঙালি পূর্ণমন্ত্রী নাই, হিন্দু হিন্দু ভাই ভাই তবু তেলের দামে লোটা চাই, হিন্দু হিন্দু ভাই ভাই আধার লিঙ্কে ফাইন খাই। বাঁকুড়া শহরের মাচানতলা এলাকায় এমনই সব পোস্টার দিয়েছে তৃণমূল। আর তৃণমূলের তরফে এইরূপ পোস্টার দেওয়ার পরই কটাক্ষ করতে শুরু করেছে বিজেপি। বিজেপির দাবি, তাঁদের স্লোগান চুরি করে পোস্টার দিয়েছে তৃণমূল। তবে তৃণমূলের এই পোস্টার দেখে ভালো লাগছে, কারণ তৃণমূলের হিন্দুরাও চাইছে এ রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হোক, তাই তারা হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার দিয়েছে।
প্রথম তো আমরা শুরু করেছিলাম, আমরা দেখতে পাচ্ছেন এই যে দেওয়াল লেখন, প্রথমেই আমরা এই স্লোগান দিয়ে শুরু করেছিলাম। আজকে এই স্লোগান সারা পশ্চিম বাংলায় ছড়িয়ে গেছে। আজকে তৃণমূল কংগ্রেসও আমাদের স্লোগান ধার করছে, আমাদের স্লোগান চুরি করছেন। ভালো লাগছে, খুব ভালো লাগছে। ওনাদের অনেক পরে বোধোদয় হয়েছে। ওনারাও চাইছেন যে সকল হিন্দুরা তৃণমূল কংগ্রেস করেন তারাও চাইছে পশ্চিমবাংলায় বিজেপির সরকার আসুক এবং হিন্দুরা একজোট হোক। আজকে দেখুন বিভিন্ন জায়গাতে পোস্টার দিয়েছেন তৃণমূল কংগ্রেস, খুব ভালো লাগছে।
পূর্ণমন্ত্রী নাই,
পূর্ণমন্ত্রী তো হবে পশ্চিমবাংলায়, ওনারাও চাইছেন তো পশ্চিমবাংলায় সরকার হলে পূর্ণমন্ত্রী হবে, প্রতিমন্ত্রী হবে, সব মন্ত্রী হবে। পশ্চিমবাংলার হিন্দুদের উন্নয়ন হবে। পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন কুম্ভ মেলা মৃত্যু মেলা, এটার প্রতিবাদে ওনারাও নেমেছেন রাস্তাতে, খুব ভালো লাগছে। যাই হোক, অনেকদিন পর তৃণমূল কংগ্রেস যারা করেন তারা রাস্তায় নেমেছেন হিন্দুদের পক্ষে, এটার জন্য স্বাগত জানাই।
যদিও তৃণমূলের দাবি বিজেপি সাম্প্রদায়িক রাজনীতি করে, সাধারণ মানুষের সমস্যার দিকে তাদের নজর নেই, সেই বিষয়টাকে আমাদের পোস্টারে তুলে ধরা হয়েছে। এটা সম্পূর্ণই আমাদের প্রচারের অংশ, কারোর স্লোগান নিয়ে এই প্রচার করা হয়নি।
এটা তো আমাদের প্রচার, কারু স্লোগান নিয়ে নয়। কারণ 2026-এ আমাদের তৃণমূল কংগ্রেসের স্লোগানই হচ্ছে যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই আমরা সবাই ভাই ভাই। 2026-এ এই বাংলায়, গণতন্ত্র প্রিয় মানুষের বাংলায়, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলায়, কাজী নজরুল ইসলামের বাংলায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বাংলায় বিভেদকামী অশুভ সাম্প্রদায়িক শক্তির কোনো ঠাঁই নেই। এটাই আমাদের 2026-এর স্লোগান। এবং এই স্লোগানকে সামনে রেখেই আমরা 2026-এ 250-রও বেশি আসন নিয়ে পশ্চিমবাংলার সর্বস্তরের মানুষের সমর্থন নিয়ে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা মুখ্যমন্ত্রী রূপে আবার আমরা পশ্চিমবাংলার মসনদে প্রতিষ্ঠিত করতে চাই।
এটা কি বিজেপির যে পোস্টারিংটা তার পাল্টা প্রতিবাদ বলে মনে করছেন?
পাল্টা বলে কিছু হয় না। দেখুন, বিজেপি এই ধরনের প্রচার, সাম্প্রদায়িক প্রচার তারা বিগত 2021, 2023, 2024 লোকসভা নির্বাচনও করেছে। পশ্চিমবাংলার মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ, পশ্চিমবাংলার গণতন্ত্রপ্রিয় মানুষ বারবার প্রমাণ করে দিয়েছেন যে এই পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক অশুভ শক্তি বিজেপির কোনো ঠাঁই নেই।
কিন্তু পোস্টারে তো হিন্দু ভাই ভাই করা আছে।
হিন্দু হিন্দু ভাই ভাই, বাঙালি পূর্ণমন্ত্রী নাই, এই তো।
একদম ভারতীয় জনতা পার্টি এরা তো বাঙালির দিকে সে চোখে দেখে না। আজকে পশ্চিমবাংলায় যেসব সাংসদরা নির্বাচিত হয়েছে তাদেরকে তো লোকসভায় পশ্চিমবাংলার কথা বলতে দেওয়া হয় না, মন্ত্রিত্ব তো দূরের কথা। আপনারা দেখুন না লোকসভায় তারা পশ্চিমবাংলার জন্য কি কথা বলেছেন। আজকে গরিব মানুষের 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে, গরিব মানুষের মাথার উপর ছাদ আবাসের টাকা আটকে রেখেছে। তো পশ্চিমবাংলার যদি এতই উন্নয়ন ওনারা চান, তাহলে পশ্চিমবাংলার হাফ প্যান্ট মন্ত্রী যিনি আছেন, তো তিনি তো যে পশ্চিমবাংলার আগে বকেয়াগুলো আদায় করে নিয়ে আসুন, তারপর পশ্চিমবাংলার মানুষের কথা বলবেন।